দরজা খুলি। সব ভিজেছে আজকে জল পড়ে, পাপোশ টাপোশ। কতটা, এই কয়েকটা চার পাঁচটা ছোট ছোট, আর একটু গোলমরিচ, গোটা গোলমরিচ। একদম ধোয়া ওঠা সমস্ত সবজি দিয়ে স্টু। বাজে ঘড়িতে দেখতে পাচ্ছ কি না জানি না, 6:45 বাজেনি, 5 মিনিট বাকি আছে। তার মধ্যে আমার অনেক কাজ করা হয়ে গেল। ভেবেছিলাম একটু পরেই মোবাইলটা অন করব, কিন্তু তোমাদের কিছু জিনিস দেখাবার জন্য এই মোবাইলটা তাড়াতাড়ি করে অন করলাম। Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন মানে বাইরে তো মারাত্মক কুয়াশা, আমি তোমাদের সেটা দেখাচ্ছি পরে। তার আগে আমার পরিস্থিতিটা দেখো, বুঝতে পারছো, পুরো জলে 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 জলে। এখন তো জল অনেকটাই কমেছে। আমি হয়ে গেছি মেশিনে কাপড় দিয়েছি, তোমরা তো জানোই মেশিনে কাপড় দিলে আমার মেশিনের সামনে না দাঁড়িয়ে থাকলে আমার জলটা ওভারফ্লো হয়ে চলে যায়। কারণ আমার পাইপটা আমাকে এখানেই রেখে দিতে হয়, আমি আউটলুকটা বাইরে বাথরুমে করতে পারি না, তাহলে জলটা কিন্তু বেরিয়ে চলে যায়। সেই জন্য আমি এখানটাতে আটকে রেখে আমি জলটা দিই। অটোমেটিক আমি ওই ঘরে কাজ করছিলাম, আর সেই সময় মেশিন থেকে জলটা ওভারফ্লো হয়ে পুরো ঘর, যেরকম এর আগেও তোমাদের ভিডিও দিয়েছি, অনেকবার এই পরিস্থিতিতে আমি পড়েছিলাম, পুরো জল ভর্তি হয়ে গেছিলো, সমস্ত ঝাড় দিয়ে এইখানে করেছি। আমার এইখানের অবস্থাও খুব খারাপ, দেখো এই সমস্ত আমি এখন সমস্ত পরিষ্কার করব। সময় আমার রাত নাইট লাইভ চলে, সেই লাইভটাকে বন্ধ করলাম, করে দিয়ে একজনের লাইভে ছিলাম, সেখানে 1 ঘন্টা দিলাম। ওই চালিয়ে দিয়েই আমি রীতিমতন কাজ করছিলাম। ছেলেকে টিফিন করলাম, ম্যাগি করলাম, চা বিস্কুট দিলাম, আর ওকে এমনি বন পাউরুটি দিয়ে দিয়েছি, আর বলেছি কিছু একটা কিনে খেয়ে নিতে। এই ভোরবেলায় 4টের সময় উঠে না, আর সারা রাত তো ধরো নাইট করার জন্য, লাইভ নাইট করার জন্য তো আর মানে শরীর তো আর শরীর নেই, মুখ চোখ দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে হয়ে গেছে যখন, তাহলে মেশিনটার কাপড় জলটা দিয়ে দিই, কাপড়টা কাচবো। এর মধ্যে থেকে আমি কাপড়টা দিয়ে ওইদিকে কাজ করতে গেছি, ছেলেও তখন রেডি হচ্ছে, অটোমেটিক খেয়াল পড়লো হঠাৎ করে মেশিনটা চালিয়ে এসেছি, অটোমেটিক দেখি হ্যাঁ জল পড়ে গেছে। তবে হ্যাঁ পুরো এই দিক পর্যন্ত যায়নি, এই পর্যন্ত জলটা আর কি এসেছিলো, ঝেঁটিয়ে বাইরে করেছি। এবার বাইরের ব্যালকনিটার অনেক দিন থেকেই খারাপ অবস্থা, প্রতিদিন ভাবছি পরিষ্কার করবো, এবার জলটা অটোমেটিক যখন গেছে আজকে তো আমাকে এটা করতেই হবে। সেই জলটাকে ঝেঁটিয়ে এদিকে বের করেছি, এখন মগ দিয়ে দিয়ে জল দিচ্ছি, জল দিয়ে এটা পুরো পরিষ্কার করবো, কারণ এটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, কারণ আমি এখানটা রোদে অনেক সময় বসি। তো সেটাই আমি বলছি যে একটা পুরুষ মানুষ আর একজন মহিলার মধ্যে যে কাজের কতটা পার্থক্য, অন্তত আমি এটা খুব ভালো করে বুঝতে পারি। দেখো এত কিছু হয়ে গেল, ও কিন্তু দেখলো, দেখে দেখে বললো, সামনে দাঁড়িয়ে থাকতে পারো না? আমি যদি সামনে দাঁড়িয়েই জলটা ভরি তাহলে আমার ওই দিকের কাজটা কে করবে? মানে সেটা কিন্তু কোনো পুরুষ মানুষ চিন্তা করে না। ওদের মাথার মধ্যে কি আছে, এটা তো তোমার কাজ, তোমাকেই করতে হবে। শুধু আমার ক্ষেত্রে না, হয়তো অনেকের ক্ষেত্রেই হয়। খুব কোঅপারেটিভ হাজব্যান্ড পাওয়া যায় না কি তা পাওয়া যায়, কিন্তু হয়তো অনেকেই বুঝতে চায় না বা বুঝতে পারে না। আজকে আমার খুব রাগ হয়ে গেছে, আমি বললাম দাঁড়া, আজকে আমি এখন এই ভিডিওটা অন করছি। এই ব্যালকনিটা পরিষ্কার করতেও আমার অনেকক্ষণ সময় লাগবে, তারপরে এদিকে রান্না করা আছে, টিফিন করা আছে, সমস্তটাই বাকি আছে। তো একটু যদি হাতে হাতে আমাকে বকাবকি করে দিয়ে গেল, কে বলেছে এখনই চালাতে, পরে চালাতে, জলটা যখন চালিয়েছো তাহলে তুমি এখানটাতে দাঁড়িয়ে থাকতে পারতে। আমি বললাম আমি যদি এখানটা দাঁড়িয়ে থাকতে, ছেলের ডিউটি যাবে, ছেলের কাজগুলো করে করে দিতে হবে। তো আমি সেজন্য রেগে গিয়ে দেখলাম ও গিয়ে শুয়ে পড়লো। আমাকে বলছে তুমি ছেড়ে দাও, দরজাটা খোলা রাখো, হাওয়াতে শুকিয়ে যাবে। অলরেডি কিন্তু ঝাড় দিয়ে আমি এদিকে জল বের করেছি, তারপরে আমি একটা মোটা জিন্সের একটা ছেঁড়া প্যান্ট ছিল ওটা দিয়ে আমি মুছছি। তা করতে করতে আমি বললাম যে না, তার মধ্যে থেকে তিনজনের অলরেডি আমাকে এক্সচেঞ্জের ভিডিও দেখা হয়ে গেছে। আমি বললাম না, আমাকে তো বসলে চলবে না, সেই 4:30 থেকে আমার চলতে হয়। তা আমি বললাম তুমি তোমার মতন শুয়ে থাকো, আমি আমার মতন কাজ করছি। তো সেটাই বলি যে অনেকে বলে না মেয়েরা আর কি করে, হাতাখুন্তি খালি নাড়ে না, হাতাখুন্তি নারীরা আমার তো মনে হয় একটা পুরুষ মানুষের থেকে অনেক মহিলা আছে অনেক বেশি কাজ করে। কারখানায় গিয়ে 8 ঘন্টা ডিউটি করার পর তাদের কিন্তু রেস্ট থাকে, কিন্তু অনেক মহিলার 8 ঘন্টা তো ছাড়ো, 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টার থেকেও কম হয়, যেন আরও বেশি টাইম থাকলে বোধহয় তাহলে কাজ করতে পারতো। আর সত্যি কথা, আমি ইউটিউবে আসার পর আমি বুঝতে পারছি যে কতটা খাটতে হয় আর কতটা, মানে আমার এখন রাত দিন সমস্ত কিছু চলে গেছে, মানে ঘুম বলে আমার কোনো চোখের ঘুম বলে জিনিস নেই। কবে থেকে ভাবছি মাথার মধ্যে কালার করবো, প্রতিদিনই কাজ করে চান করতে যাচ্ছি যখন, তখন দেখছি 1টা 1:30, যার জন্য আর শ্যাম্পু করতে পারছি না, কালারও করতে পারছি না। আজকে আমি সকাল থেকে উঠে আমি কাজেই লেগেছি, বললাম ঠিক আছে আজকে কাজ সেরে নিই, তারপরে যা হবার হবে। বললাম না, মানে খুব এক এক সময় খুব খারাপও লাগে, যে অসহায় লাগে, খারাপ ঠিক বলবো না, অসহায় লাগে যে মহিলাদের কি পুরুষ মানুষরা সত্যি বোঝে না বুঝতে চায়, আমি বুঝি না। তবে ভাই আমার হাজব্যান্ডের থেকে আমি হ্যাঁ করে না কি করে, হয়তো কখনো বাসন রয়েছে আমি বলে দিলাম বাসনটা একটু মেজে নাও, এরকম। দেখো জামা কাপড় কত কেচেছি, সেগুলোকে ভাঁজ করার রয়েছে। ভাগ্য ভালো যে ওইদিকে জলটা যায়নি, তাহলে এগুলো ভিজতো। দুদিন হয়ে গেল ওই কাপড়গুলো কেচেছি, ওগুলো তো আর এখনো ভাঁজ করার টাইম পাই না। আমি এক এক সময় আসি, একটু একটু করে ভাঁজ করি, ভাঁজ করে ইয়ে করি। আজকে আমি এখন একদম স্নান টান করে উঠে মানে চলে আসবো। এবার পুজো টুজো ওদের দিতে বলবো, গপুকে আমি পুজো দিয়ে দেবো এখন। আজকে তারপরে রান্নার কিছু নেই, বাজার হবে তারপরে রান্না হবে।
পরিষ্কার পরিষ্কার করলাম। আর ওখানে সে ছেঁড়া চাদর টাদরগুলো রাখা ছিল, ওগুলো জল পড়েছে, সব ভিজে গেছে, ওগুলো ফেলতে বলেছি আজকে। অনেকদিন থেকেই বলছি ফেলে দিয়ে আসো, ফেলে দিয়ে আসো। দেখা যাক, ঘরটাও পুরো শুকিয়ে গেছে, কাপড় মোটামুটি কাঁচা হয়ে গেছে। এবারে কাপড়গুলোকে ড্রায়ারে দিয়েছি, এবার যাচ্ছি নিজেকে ফ্রেশ করতে, কারণ আর পারছি না। পুরো নাইটির নিচটাতে পুরো ভেজা, ঠান্ডা লাগছে রীতিমতন আমার। দেখো টেবিলটার অবস্থা। কালকে অ্যাকচুয়ালি হয়ে গেছে কি বলতো, আমি তো নাইট লাইট করছি, 9:30টার সময় অন করে দিচ্ছি, এবার তো সেটা ভোরবেলায় অফ হচ্ছে। এবার কালকে মুড়ি খেয়েছি, এবার অটোমেটিক ওই বাটি টাটিগুলো নিয়ে এসে রেখেছে, সব টেবিলের মধ্যে রেখেছে, এখানে আর নামাইনি, সব ওখানে পড়ে রয়েছে, ওগুলো মাজতে হবে। এখানে চা খেয়ে নিয়ে আগে তারপরে কাজ করবো। এবার চা খাই আমি, এবার একটু বসি। কি খুলিনি এখনো, কালকে টোস্ট বিস্কুট নিয়ে এসেছি, খুলিনি এখনো। কালকে ওইটা খুলেছিলাম, আর ওইটাই খোলা আছে। চলো একটু সকালের কাজ বাকি আছে। কি ঠান্ডা হয়ে গেছে রুমটা, এমনি ঠান্ডা, আরও ঠান্ডা হয়ে গেছে। একটু পাউরুটি আর ইয়ে নিয়ে আসলাম, চা নিয়ে আসলাম। এবার খাই বা 10-15 মিনিট বসি, এবারে লাইটটা অফ করে দিই। ওয়েদার দেখবে এখনো কত কুয়াশা, দেখো কি অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না দূরে। 7টা বেজে গেছে, প্রচণ্ড কুয়াশা আজকে। গেছিলাম একটু নিচে, একদম কিচ্ছু ছিল না। প্রথমে ভেবেছিলাম ব্যানার্জিটি চলে যাবো, আর এত কাজের পর না আর ইচ্ছে করে না। আমি না সকালবেলা এত জল ঘেটেছি, তারপরে যাই ওই যে মানে টিফিনটা নিয়ে বসেছি, আমি যেন থরথর করে কাঁপছি, এত ঠান্ডা লাগছে। দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, একটুখানি শুয়েও ছিলাম, শুয়েছিলাম মানে চোখটা বন্ধ করেছিলাম একটুখানি, পারছিলাম না। দিয়ে একটু বাজার গেলাম, নিচেই গেলাম, আমি নিচ থেকে নিয়ে আসি, নিয়ে এসে এবার দেখি রান্না করি। তবে একটা জিনিস পেয়েছি, শীষ পালং। আজকে গিয়েই দেখলাম শীষ পালংতে এত তাড়াতাড়ি শীষ পালংগুলো পাওয়া যায় না। আজকে দেখলাম শীষ পালং, আমি ভীষণ পছন্দ করি। শীষ পালংয়ের সবজি করবো, বেগুন দিয়ে আর ইয়ে করবো, একটু মাছের মাথা নিয়ে এসেছি, ওটা দিয়ে একটুখানি শীষ পালংয়ের সবজি করবো। দরজা খুলি।
সব ভিজেছে আজকে জল পড়ে, পাপোশ টাপোশ। ওটা আর সবজি। আর দেখো লঙ্কার আচার নিলাম, সেই তোমাদের দেখিয়েছিলাম একটা ভিডিওতে, 10 টাকা করে ইয়েগুলো বেশ ভালো পাওয়া যায় আচারের। লঙ্কার আচারটা নিয়ে এসেছি, খুব ভালো লাগে খেতে এটা। দেখো 2টো 5, মানে আমি আর তোমাদের রান্না টান্না আজকে কিচ্ছু দেখাইনি, মানে আমি হিমশিম খেয়ে গেছি। 11:45টার সময় রান্নাঘরে ঢুকেছি, তারপরে শীষ পালংয়ের সবজি করবো, সেটাকে কাটা, ফুলকপি করলাম, সমস্ত কিছু কেটে মাছ টাছ করে, মানে মোবাইলটা হাতে নেব, তারপরেও মোবাইল হাতে আরও বেশি নিতে পারিনি, দুজনের লাইভ ছিল, দুজন লাইভে, দুটো মোবাইল থেকে দুজনের লাইভে গেছি, মানে হিমশিম খেয়ে গেছি জানো। তারপরে তো পিঠে ব্যথা, কিসের জন্য এত পিঠে ব্যথা হচ্ছে ভগবান জানে। আমি মানে ম্যাক্সিমাম 10 মিনিট কি 15 মিনিট দাঁড়িয়ে থাকবো, তারপরে যেন পিঠে মানে ঠিক এইরকম জায়গা থেকে পিঠে ব্যথাটা শুরু হচ্ছে না, আর কি কষ্ট হচ্ছে আমার, তখন মনে যেন দমটা বন্ধ হয়ে আসছে। খানিকক্ষণ গিয়ে শুই, তারপরে গিয়ে একটুখানি হয় দেখে ভেবেছিলাম আজকে মাথায় কালার করব, সেটাও আর হলো না আমার। সমস্ত করে টোরে রেডি করে নিয়ে রান্না টান্না সমস্ত করে রেখেছি, তো বিকেলবেলায় একটুখানি স্টু করবো। তোমার সাথে কথা বলতে বলতে ছেলে ফোন করে বুঝতে পারলাম ছুটি হয়ে গেছে, 2টো বাজে। দিয়ে জল বসাতে বললো, গরম জল বসালাম, সমস্ত করেছি, বাসন ছিল, বাসন মাজা থেকে শুরু করে সমস্ত করেছি, করে টোরে খালি ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়েছে, চান করে পুজো দিলাম। মাথার কালারটা ভাবলাম করবো, সেটা আর মানে এত বেলায় আর ইচ্ছে করে না, সকাল সকাল লাগিয়ে দিলে ঠিক আছে, দেখি কালকে যদি পারি তো করে ইয়ে করবো, কারণ মাছের ঝোল যা করেছি কালকে থাকবে। আর পেয়ারা নিয়ে এসেছি, পেয়ারাটাকে একটুখানি মাখবো সব কিছু দিয়ে, তো আমি পেয়ারাটাকে কেটে নিই। কালকে ছিল ধনে পাতা দিয়ে ডাল করেছি, আর একটুখানি স্যালাড করেছি, ফুলকপি আলুর তরকারি করেছি, একটু বাটি করে নামিয়ে নিলাম। আর এটা করেছি শীষ পালংয়ের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর এটা বাটা মাছের ঝোল। তাহলে চার্জ নেই, চার্জটা দেই, দিয়ে লাঞ্চ কমপ্লিট করি। এর সাথে আমার কথা হচ্ছে, সেই দুপুরে খাওয়ার সময় কথা হয়েছে, তারপরে কথাই বলা হয়নি। এত ঠান্ডা, মানে কম্বলের নিচে নিয়ে যে বসেছি, শুইনি কিন্তু, বসে বসে মোবাইল নিয়ে কারো লাইভ ছিল সেগুলো দেখলাম, এইসব করেছি। দিয়েই এতক্ষণে উঠে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে চা করলাম, চা বিস্কুট খেলাম। আর আজকে বানাবো একটু স্টু, তো স্টুয়ের জন্য সব কিছু কাটা হয়ে গেছে, কী কী কেটেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সব রেডি করা হয়ে গেছে। ও তো স্টু করতে তো বেশিক্ষণ সময় লাগবে না, গরম গরম করে দেবো। আর আমি বললাম ইয়ে নিয়ে আসো, পাউরুটি নিয়ে আসো, পাউরুটি দিয়ে খেয়ে নেবে। আর রুটি ফুটি করতে পারবো না, কারণ আমার প্রচণ্ড পিঠে ব্যথা, আমি আর পারছি না পিঠে ব্যথাতে, এত কষ্ট হচ্ছে। মানে 10 মিনিট 15 মিনিট করছি, তারপরে দেখি পিঠে ব্যথাটা এত বাড়ে, তখন আবার গিয়ে চুপচাপ শুই বসি, তারপর ঠিক হয়। কেটেছি দেখো, দুটো আলু কেটেছি, এরকম বড় বড় সাইজ করে কেটেছি, দুটো আলু কেটেছি, দুটো টমেটো কেটেছি, গাজর কেটেছি, আর এখানে পেঁপে কেটেছি। আমি একটুখানি ছোটো ছোটো করেই করলাম, কারণ আমার ছেলে বেশি বড় বড় থাকলে খাবে না, এমনিতেই সবজি খায় না। আর কেটেছি বিনস, আর একটু পেঁয়াজ পাতা কেটেছি। এটা হচ্ছে কেটে নিয়েছি। আর অল্প চিকেন আছে, এটা ধুয়ে রেখেছি। কতটা এই কয়েকটা 4-5টা ছোট ছোট, আর একটু গোলমরিচ, গোটা গোলমরিচ।
দেবো 5টা মাঝারি সাইজের রসুন একটু থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। সব সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। এটা না তেলে ছাড়ার সাথে সাথে এত সুন্দর গন্ধ বেরোয় না। সবজি তো কী কী নিয়েছি তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। চিকেনটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। দেবো একদমই অল্প একটুখানি হলুদ, হলুদ না দিলেও চলতো, কিন্তু কি বলতো একটু মাংসটা সাদা সাদা থাকলে না ভালো লাগে না। দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন, একটুখানি ম্যাগি মশলা আছে, একটুখানি এই মশলাটা অল্প একটুখানি দিলাম। একটু ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে বলতে জাস্ট একটুখানি নেড়ে নিয়েছি আর কি সেরকম। আর প্রেশারে এখন দিয়ে দিচ্ছি, প্রেশারে দুটো সিটি মেরে দেবো। একটু গোলমরিচ দিচ্ছি, আমি তো কোনো লঙ্কা টঙ্কা কিছু দিইনি, একটুখানি গোলমরিচের গোটা গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। দেখতে তো ভালোই হয়েছে, নিশ্চয়ই খেতে ভালো হবে। চলো একটুখানি গরম হয়ে যাক, তারপরে দিচ্ছি। দিয়ে দেবো। চলো এবারে ডিনার কমপ্লিট করে লাইভটাকে এন্ড করলাম। আজকে সারা রাত লাইভ করবো না, আজকে একটু রেস্ট নেবো, পারছি না, তাকাতেও পারছি না, শরীরটাও খুব খারাপ। আজকে অনলাইন লাইভ আছে, ওদের অন করবো 11:30টার সময়, দিয়ে একদম 4:30 পর্যন্ত ঘুম। আর স্টুটা বানালাম, আর ভেবেছিলাম পাউরুটি বা যাই হোক কিছু বা রুটি আনবো, তো সবাই বলছে এমনি খাবো শুধু খাবো। ঠিক আছে, তাহলে আর কিছু করার দরকার নেই। একদম ধোয়া ওঠা সমস্ত সবজি দিয়ে স্টু। ঝাল হয়নি, গোলমরিচ দিলে একটু ভালো হতো। শীতকালে এগুলো ভালোই লাগে খেতে, মোমো এইসব খেলে ঠিকই আছে, দারুণ লাগে বেশ। চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, 11:15 বাজে। যদি এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাহলে তোমাদের ভালো লেগেছে আশা করছি, আর যদি ভালো লেগে থাকে তোমরা ছেড়ে যাওয়ার আগে please like comment share subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।